সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা আপনাদের মোবাইলে ডেভেলপার অপশনকে কীভাবে এনেবল ডিসেবল করবেন, মানে বন্ধ চালু। তো আপনারা যদি আপনাদের মোবাইলে ডেভেলপার অপশনকে অন করতে চাচ্ছেন, মানে চালু করতে চাচ্ছেন, তাহলে আজকে ভিডিওকে শেষ পর্যন্ত দেখুন। এবং যদি আপনারা ডেভেলপার অপশনটিকে চালু করার পর বন্ধ করতে পারছেন না, তাহলে আপনার সেই ডেভেলপার অপশনটিকে কীভাবে বন্ধ করবেন তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনার ভিডিওকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো স্কিপ না করেই। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি খুবই ছোটো হবে, তাই কিন্তু শেষ পর্যন্ত দেখবেন। তো এটার জন্য সর্বপ্রথমে আমরা যাবো সেটিংসে। ফার্স্ট আমরা দেখবো কীরকম করে ডেভেলপার অপশন অন করতে হয়। তো আপনার সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর আপনার কী করবেন, আপনাদের মোবাইলে যেখানে অ্যাবাউট ডিভাইস আছে সেখানে চলে যাবেন। তো আমার মোবাইলের নিচে অ্যাবাউট ডিভাইস আছে, তো আপনার অ্যাবাউট ডিভাইসে যাবেন। অ্যাবাউট ডিভাইসে যাওয়ার পর তারপর আপনারা এখানেই দেখতে পাবেন বিল্ড নাম্বার। তো কিছু কিছু মোবাইল এখানে কিন্তু থাকে না, তো আমার মোবাইলে কিন্তু এখানে বিল্ড নাম্বার নেই। তো সফটওয়্যার ইনফরমেশনের ভিতরে বিল্ড নাম্বার অপশনটি আছে। আর যদি আপনাদের মোবাইলের অ্যাবাউট ডিভাইসও না থাকে, তাহলে আপনাদের মোবাইলে থাকতে পারে মাই ফোন। আর যদি মাই ফোনও না থাকে তাহলে আপনি কী করবেন, বিল্ড নাম্বারকে ডাইরেক্ট খোঁজার জন্য আপনার যে সেটিংস আসার পর সার্চ বারে যাবেন। এখানে সার্চ বারে আপনার ডাইরেক্ট এখানে বিল্ড নাম্বার সার্চ করবেন, B U I L D build number লিখবেন, তো বিল্ড নাম্বার চলে আসবে। তারপর আপনার সেখানে ক্লিক করে ডাইরেক্ট আপনার বিল্ড নাম্বারে এন্টার করবেন। এবার আপনাদের কী করতে হবে, ডেভেলপার অপশন অন করার জন্য আপনাদের এখানে ছয়বার এরকম করে ট্যাপ করতে হবে, তারপরে আপনাদের ডেভেলপার অপশন অন হবে। তো এবার আমি ছয়বার ট্যাপ করে ডেভেলপার অপশনটিকে অন করি। তো এক দুই তিন চার পাঁচ ছয়, আরেকবার আমাকে প্রেস করতে হবে, you are now one step away from being a developer. তো আরেকবার ক্লিক করার পর আমাকে প্যাটার্ন ড্র করে কনফার্ম করতে হবে, তারপরে কিন্তু আমার মোবাইলে ডেভেলপার অপশনটি অন হবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন you are now a developer. তো আমার মোবাইলে কিন্তু ডেভেলপার অপশনটি অন হয়ে গেছে। তো এবার আমরা এই ডেভেলপার অপশনটিকে কীভাবে অফ করবো, কারণ অনেকেই এটাকে অন করার পর অফ করতে পারে না। তো অফ করার জন্য আপনাদের কী করতে হবে, সেমস আপনারা আবার সেটিংসে যাবেন, আপনাদের মোবাইলে সেটিংস যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনাদের কোথাও যেতে হবে না, আপনারা কী করবেন, ডাইরেক্ট সার্চ বার যেখানে আছে তো সেই সার্চ বারটা ওপেন করবেন। এখানে আপনারা লিখবেন developer, D E V E L O P E R. তো আপনার ডেভেলপার লিখবেন, তো ডেভেলপার লিখতেই ডেভেলপার অপশন নামে একটি অপশন চলে আসবে। তো আপনার সেই অপশনটিতে এন্টার করবেন। এন্টার করার পর এখানে আপনারা দেখতে পাবেন আপনাদের যে ডেভেলপার অপশন সেটি অন আছে। তো আপনার সিম্পলি এটাকে অফ করে দেবেন, তারপরে আপনাদের ডেভেলপার অপশনটি বন্ধ হয়ে যাবে। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।